আজকাল সবাই কোলেস্টেরল নিয়ে খুব আতঙ্কে থাকেন। কোলেস্টেরল নাম শুনলেই তারা মনে করেন যে এটা খুবই ক্ষতিকর একটা জিনিস। কিন্তু আসলে কি কোলেস্টেরল আমাদের জন্য ক্ষতিকর বা কোলেস্টেরল কি আমাদের প্রয়োজন নেই? আমাদের শরীরে রক্তে কোলেস্টেরলের প্রয়োজন আছে, তবে সেটি নির্দিষ্ট মাত্রায় হতে হবে, অতিরিক্ত হলেই সমস্যা। আমাদের শরীরে কোলেস্টেরল আমাদের কিছু কাজের জন্য, শরীরের কিছু কাজের জন্য প্রয়োজন আছে। যেমন ধরেন আমাদের বিভিন্ন ধরনের হরমোন তৈরিতে কিন্তু আমাদের কোলেস্টেরলের প্রয়োজন হয়। এরকম আরো অনেক ধরনের উপাদান আছে শরীরে যেগুলো তৈরিতে আমাদের কোলেস্টেরলের প্রয়োজন হয়। তবে অতিরিক্ত কোলেস্টেরল রক্তনালীতে জমা হয়ে রক্তনালী রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে, প্লেক জমায়, কখনো কখনো এটা পুরোপুরি ব্লক করে দিতে পারে রক্তনালীকে। সে অবস্থায় কিন্তু আমাদের হার্টের অসুখ, আমাদের কিডনির অসুখ, আমাদের ব্রেনের অসুখ, এমনকি আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। আর উচ্চ রক্তচাপ তো হয়। তো এগুলো হচ্ছে আসলে কোলেস্টেরল বেড়ে গেলে তার ক্ষতি। কোলেস্টেরল দুই প্রকার আছে, এইচডিএল আর এলডিএল। এইচডিএলটা কিন্তু ভালো কোলেস্টেরল, আর এলডিএলটা হচ্ছে ক্ষতিকর কোলেস্টেরল। কোলেস্টেরল নিয়ন্ত্রিত করতে হলে, নিয়ন্ত্রণে রাখতে হলে আমাদেরকে কায়িক পরিশ্রম বাড়াতে হবে, খাবারের ব্যাপারে আমাদেরকে সাবধান হতে হবে। উচ্চমাত্রার কোলেস্টেরল আছে এমন খাবার আমাদেরকে কম খেতে হবে। একেবারে খাবেন না সেটা আমি বলবো না, রেডমিট খাওয়া বাদ দেওয়া যাবে না, কারণ রেডমিটের প্রয়োজন আছে, এখানে আমরা আয়রন পাই, ভিটামিন B12 পাই, তবে সীমিত মাত্রায় খেতে হবে, সপ্তাহে 200 থেকে 250 গ্রাম। শাকসবজি ফলমূল বেশি করে খেতে হবে এবং ফাইবার জাতীয় খাবার বেশি করে খেতে হবে। ফাইবার বা আঁশ কিন্তু আমরা খুব বেশি পাই এই ফলমূল এবং শাকসবজিতে। এছাড়াও ইসবগুলের ভুসি, তারপর চিয়া সিড, এগুলো কিন্তু ফাইবার সমৃদ্ধ খাবার। আমাদের দেশীয় ফলগুলোর দিকে আমাদেরকে বেশি নজর দিতে হবে। দেশীয় ফলগুলোতে কিন্তু উচ্চ মাত্রার ফাইবার থাকে। এছাড়াও বিদেশি যে ফলগুলো আমরা দেখি, যেমন ড্রাগন ফল, এগুলোতেও কিন্তু খুব উচ্চ মাত্রার ফাইবার থাকে। কোলেস্টেরল বেড়ে গেলে রক্তে আমাদের কিছু চিকিৎসা আছে, ওষুধপত্র আছে। অনেক সময় দেখা যায় বিশেষ কিছু রোগেও কোলেস্টেরল বেড়ে যায়, যেমন থাইরয়েডের অসুখ, ডায়াবেটিস। তো আমাদেরকে জন্য উচ্চমাত্রার কোলেস্টেরল যদি আমরা রক্তে পাই, তাহলে আমাদেরকে পরীক্ষা করে দেখতে হবে যে বিশেষ কোনো অসুখ আছে কিনা। সেই অসুখের চিকিৎসা করলে এবং কোলেস্টেরলের মাত্রা কমানোর ওষুধ দিলে কিন্তু অনেক সময় কোলেস্টেরল কমে যায়। তবে মনে রাখতে হবে শারীরিক পরিশ্রম অবশ্যই করতে হবে। শারীরিক পরিশ্রমই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখার সর্বোত্তম উপায়।